আমি কেন বলছি আমাদের নারীদেরকে এক থাকতে হবে? আপনি দেখেন, যখন একটা দলের নারীকে আপনি সাইবার বুলিং করবেন বা সাইবার অ্যাটাক করবেন বা স্লাট শেমিং করবেন বা তাকে ডিমোরালাইজ করবেন বা তাকে নাকচ করার চেষ্টা করবেন, সে যুদ্ধটা যাতে আমাদের প্রত্যেকটা নারীর হয়, প্রত্যেকটা দলের নারীর হয়, তখন যাতে রাজনৈতিক আদর্শ কাজ না করে। কারণ আপনি যখন একটা নারীকে নাকচ করে দিবেন, এমনিতেই আমরা কম, তার মধ্যে এগুলো দিয়ে যখন আপনি একজন নারীকে নাকচ করে দিবেন যে অলরেডি সব ধরনের প্রতিকূলতা পার হয়ে এখন এই যুদ্ধে আছে, তখন আপনি আরো একজনকে বাতিল করে দিলেন, আপনি কিন্তু আসলে ক্ষ-তি-টা করলেন দেশের। কারণ ও হয়তো অন্য ব্যানারে রাজনীতি করছে, কিন্তু ওর কিন্তু দেশ, দেশের কিন্তু ওকেও সমান পরিমাণ দরকার। যে বিএনপির ব্যানারে যে নারী রাজনীতিবিদ আছে বা অন্য কোনো রাজনৈতিক দলের ব্যানারে যে নারী রাজনীতিবিদ আছে, সে কিন্তু দেশের জন্য গুরুত্বপূর্ণ। ঠিক একইভাবে এখন যে মেয়েরা ছাত্র রাজনীতি করছে, তাদের তারাও কিন্তু অলরেডি here, already তারা মূলধারার রাজনীতিতে আছে। তাহলে তারা প্রত্যেকেই কিন্তু আপনি যখন আপনার রাজনৈতিক যুদ্ধের কারণে, তর্কের কারণে, রাজনৈতিক সমীকরণের কারণে আপনি যখন অন্য পক্ষের, আপনার নিজের গোষ্ঠী স্বার্থের কারণে আপনি যখন অন্য একটা নারীকে আপনি বাদ দিয়ে দিবেন, নাকচ করে দিবেন, তাকে ডিমোরালাইজ করে দিবেন, তার আত্মবিশ্বাস ভেঙে দিবেন, তার একটা সেন্স অফ প্রেজেন্সের ভুলের কারণে বা মিস্টেকের কারণে what ever, তখন কিন্তু আপনি তাকে, দেশকে আপনি বঞ্চিত করছেন। আপনাকে দেখতে হবে ওই নারী দুর্নীতিবাজ কিনা, তাহলে আপনি তাকে নাকচ করবেন। আপনি আপনাকে দেখতে হবে ওই নারী অনিয়ম করে কিনা, লুটপাট করে কিনা, দুর্নীতি করে কিনা, মানুষের হক মেরে খায় কিনা, সে মিথ্যা কথা বলে কিনা, মিথ্যা আশ্বাস দেয় কিনা, তাহলে আপনি ওই নারীকে নাকচ করবেন। কিন্তু শুধুমাত্র আপনার মতের সাথে মিলল না বা তার রাজনৈতিক যুক্তি, তার রাজনৈতিক বোঝাপড়া আপনার মতো হলো না, তখন আপনি নারী হয়ে যদি আপনি তাকে নাকচ করে দেন, তাহলে তো আপনি দেশেরই ক্ষতি করছেন। কারণ আপনি যেই মুখে আপনি নারী ক্ষমতায়নের কথা বলছেন, আপনি একই মুখে একজন সব ধরনের বাধা পার হয়ে আসা নারীকে আপনি নাকচ করে দিচ্ছেন, আপনি বাদ দিয়ে দিচ্ছেন যে তোমাকে দিয়ে কিছু হবে না, তুমি তো রাজনীতিই বোঝো না। আমরা কিন্তু এভাবে একজন পুরুষ রাজনীতিবিদকে নাকচ করি না। তার হাজারটা ব্যক্তিগত সমস্যা থাকার পরও, তার হাজারটা ভুল থাকার পরও, ইভেন সে প্রমাণিত দুর্নীতিবাজ হওয়ার পরও তাকে কিন্তু আমরা নাকচ করি না। এটা আমাদের দীর্ঘদিনের পুরুষতান্ত্রিক সমাজের একটা ব্যাপার। কিন্তু এই গণ অভ্যুত্থান পরবর্তী যারা আমরা এখন নারীরা আছি, এটা কিন্তু আমাদের গুরু দায়িত্ব যে একই কথা, একই আপনার দল থেকে দলের প্রার্থিতা বাড়ানো, মনোনয়ন বাড়ানোর পার্সেন্টেজ থেকে সংসদ পর্যন্ত রাজপথে সব জায়গায় সংবিধান নিয়ে, ও হয়তো বিএনপির ব্যানারে বলছে, আমি হয়তো এনসিপির ব্যানারে বলছি, ও ওর ভাষায় বলছে, ওর যুক্তিতে বলছে, আমি আমার যুক্তিতে বলছি, এটা নিয়ে তর্ক হতে পারে। কিন্তু যখন অমুক দলের আরেকজনকে স্লাট শেমিং করলো, পুরো সিস্টেমেটিক্যালি সাইবার অ্যাটাক করলো, তখন আমি মজা নিব, আমি চুপ করে থাকবো যে না খুব ভালো হয়েছে। আমাদের কিন্তু এই জিনিসটা থেকে বের হয়ে আসতে হবে, এই জায়গাটাই আমাদের এক হতে হবে। আরেকটা হচ্ছে আমরা যারা এখন মূল ধারায় আছি, আপনারা জানেন যে আমরা কিন্তু বলছি যে আসন বাড়ানো, পঞ্চাশ থেকে একশোটা আসন করা এবং সরাসরি নির্বাচন দেওয়া। আপনি সরাসরি নির্বাচন দিলেন, আপনি আসন সংখ্যাও বাড়ালেন, কিন্তু যদি ওই সেই একই পুরনো পন্থা অন্য নিয়মে হয়, আগে যেরকম সংরক্ষিত আসনে নিজের পরিচিত আহ মা খালাদেরকে, বোনদেরকে, স্ত্রীদেরকে যেরকম সংরক্ষিত আসনে দিল, এখন যদি আপনি নিজের গোষ্ঠীর মধ্যে সীমাবদ্ধ থাকেন, তাহলে ওই একই কাজটা।